ওই ম্যাথের প্রমাণ থেকেও এটা বেশি প্রয়োজন একটা ভিজুয়ালাইজেশন পাবো। যেমন একটা থিওরি, ম্যাথমেটিক্স এর অনেকগুলো থিওরি আছে, তো এইগুলো জিনিস যদি আমরা ভালোভাবে ভিজুয়ালাইজেশন করতে না পারি তাহলে আপনি নটরডেমে দিতে পারবেন না। যেমন আমি যদি অলিম্পিয়াডের কথাই বলি, আমার শুরু হয়েছিল আমি নাইন টেনে থাকা অবস্থায় SEBA একটা অলিম্পিয়াডে অংশ করছিলাম। ওইখানে হবিগঞ্জ জেলায় গিয়েছিলাম ম্যাথ অলিম্পিয়াড। সো ওইখানে আমি একটা মানে প্রশ্ন পাইছিলাম, মানে ওইখানে অনেকগুলা প্রশ্ন, দশটা প্রশ্ন আসছিল। তো অনেকগুলো আমি আসলে এখানে মানে ফার্স্ট সেকেন্ড থার্ড হতে পারি নাই। ওইখানে দেখছিলাম যে অনেকগুলো অলিম্পিয়াডের কোয়েশ্চেন করে কি যে ইন্টারমিডিয়েট লেভেলের স্টুডেন্ট মানে বেসিক ম্যাথমেটিক্স থেকে এখানে দিয়ে দেয়, মানে নাইন টেনেরই বাট একটু হায়ার এডুকেশন দেয়। তো ওইগুলা জিনিস যদি শিক্ষার্থীরা মানে অলিম্পিয়াডে যাওয়া ভালো কথা, বা যদি অলিম্পিয়াডে যাওয়ার জন্য মানে একটা বেসিক প্রস্তুতি যদি আমাদের চুনারুঘাটি শিক্ষার্থীদের দেওয়া হয় তাহলে আমি মনে করি সেখানে তারা ভালো করতে পারবে। আবার ওইখানে গিয়ে আহ দেখতে পাচ্ছি যে নটরডেমে অনেক ক্লাব আছে ম্যাথমেটিক্স, আমার বিশেষ করে ম্যাথ ক্লাবের সাথে যুক্ত ছিলাম। ওইখানে দেখতাম যে অনেক বড় ভাইয়েরা মানে তারা যে কোনো একটা সাবজেক্টে বেশি মানে পারফরমেন্স দেখাতে পারে, মানে যারা যারা ওই রিলেটেড সাবজেক্টে গেছে ক্লাব অ্যাক্টিভিটি করে, মানে তারাই যে কোনো একটা সাবজেক্টে খুব ভালো পারফরমেন্স থাকে তাদের। ওই নির্দিষ্ট একটা সাবজেক্টের পারফরমেন্স দিয়ে তারা মানে অনেকেই দেখলাম যে দেশের বাইরে চলে ইন্টার ফার্স্ট ইয়ার থাকা অবস্থায় তারা স্কলারশিপ অ্যাসেসমেন্ট টেস্ট বা টোফেলস বা জিআরই এগুলো দিয়ে চলে যেতে পারে, মানে ওই- ওই রিলেটেড সাবজেক্ট। তো আমি মনে করি যেহেতু আমাদের মানে এতটাও পর্যায় নাই, আমরা মূলত যে কোনো একটা প্রজেক্ট বিল্ডিং বা ওই সমস্ত রিসার্চ ফিল্ডে কাজ করতে গেলে আমাদের ন্যূনতম আমাদের একটা কমার্স লেভেলের জ্ঞানটা থাকা উচিত এবং ওই নির্দিষ্ট সাপোর্টটা মানে ওই ল্যাব ফেসিলিটিস বা অন্যান্য কারিকুলাম অ্যাক্টিভিটিস মূলত পারফরমেন্স করতে পারে একটা ইউনিভার্সিটিতে। মানে আমরা যদি যে কোনো যেমন আমরা যে কোনো সাবজেক্টের প্রতি যদি প্যাশন হই, মানে ফিজিক্স কারো কেমিস্ট্রি ভালো লাগে বা ম্যাথামেটিক্স ভালো লাগে, ওই নির্দিষ্ট সাবজেক্টে আমরা নাইন টেন থেকেই এটা বোঝা উচিত যে আমার কোন সাবজেক্ট ভালো পারি বা আমি কোন সাবজেক্টে পার্সিউ করতে চাই।